আপনি এখানে দশ দশটা টুলসের নাম বলেন।
দশটা টুলসের নাম, এটা হচ্ছে হেক্সোব্লেড ফ্রেম আর হেক্সোব্লেড।
হুম,
এরপর হচ্ছে হলো এটা হলো open spanner ring, open spanner wrench, এটা হলো রিং স্প্যানার রেঞ্চ, আর হচ্ছে স্পিড লেভেল, তারপর হচ্ছে Allen key wrench, adjustable wrench, wire stripper, drill machine, grinding machine.
কি নাম আপনার?
Mohammad Sakib Hossain,
আপনি সবার কোথায়?
ফরিদপুর।
কি করেন আপনি?
এই ইলেকট্রিশিয়ান টুটে কাজ কাম করতাম বাসায় আর কি, বাড়িতে।
তো বলেন তো, সিঙ্গেল ফেজে কত কিলো পর্যন্ত ব্যবহার করা যাবে?
সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট,
এক কিলো সমান কত ওয়াট?
এক কিলো
ওয়াট সমান কত ওয়াট?
এক হাজার, এক হাজার ওয়াট,
এক হাজার এক হাজার ওয়াট। তারপর এ এস অর্থ কি?
A H ampere hour.
এগুলো না,
জি জি।
বলেন তো সোলার সিস্টেম কাকে বলে?
সোলার সিস্টেমগুলো সৌর আলো সূর্য শক্তি থেকে বিদ্যুৎ নিয়ে আমরা যে ব্যবহার করতে পারি, এটাই হচ্ছে সোলার সিস্টেম, মানে যে প্রক্রিয়ার মাধ্যমে।
আচ্ছা, ইনভার্টারের পাওয়ার কিসে প্রকাশ করা হয়?
বিএ
ভিএ ভিএ এর ফুল মিনিং কি?
ভোল্টেজ এবং ampere and ampere.
Voltage Ampere.
এক হাজার বিয়ে সমান কত?
এক হাজার এক হাজার বিএ সমান সমান হচ্ছে এক কেবিএ।
বিএ। তারপর এস অর্থ কি?
এসপর হচ্ছে horse power,
Horse power. আচ্ছা, এই জিনিসটার নাম কি?
two pin plug.
এটার নাম কি?
এটা হলো three gang one A switch,
medium on switch. এই জিনিসটার নাম
হচ্ছে হলো পিয়ানো সুইচ।
কি? কত এমপিয়ার এটা?
এটা হচ্ছে হলো কত এম্পিয়ার?
হুম,
পাঁচ এম্পিয়ার।
আপনি এখানে দশ দশটা টুলসের নাম বলেন।
দশটা টুলসের নাম
হুম,
স্যার, হ্যান্ড টুলস সব যেটা বলে, সেটা হচ্ছে কাটিং প্লাস, এটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে কম্বিনেশন প্লাস, এটা হচ্ছে হলো হেক্সোব্লেড ফ্রেম আর হেক্সোব্লেড।
হ্যাঁ বলেন।
এরপর হচ্ছে হলো এটা হলো open spanner ring, open spanner wrench, এটা হলো রিং স্প্যানার রেঞ্চ, আর হচ্ছে স্পিড লেভেল, তারপর হচ্ছে Allen key wrench, adjustable wrench, wire stripper, drill machine, grinding machine. আর স্যার
তারপর পাওয়ার টুলস কাকে বলে?
স্যার যেটা ইলেকট্রিক মানে এই বৈদ্যুতিক পাওয়ার বা এডিসি পাওয়ার মাধ্যমে সঞ্চালন করা সেটাই পাওয়ার টুলস বলে।
সিসিটিভি এর ফুল মিনিং কি?
সিসিটিভি এর Close circuit T V, ও টেলিভিশন আর কি।
Television. এর নাম কি?
এটা স্যার ব্যান্ডেড হোল্ডার।
এটা কোথায় ব্যবহার করা হয়?
স্যার স্যার ঝুলন্তভাবে জায়গায় আমরা কোনো জায়গায় করে ঝুলাই রাখি সেই জায়গায়।
ক্যামেরা কয় প্রকার?
স্যার ক্যামেরা হলো চার প্রকার, D V R, digital video recorder.
ডিভিআর অর্থ কি?
সুইচটার কয়টা অংশ আছে?
স্যার এই সুইচটা দুটো অংশ আছে স্যার, এনসি আর এনও।
কি কি? এনসি মানে কি?
স্যার এনসি মানে হলো নর্মাল ক্লোজ, আর এনও মানে আর হলো নর্মাল ওপেন।
আচ্ছা বলুন, ল্যাচিং কেন করা হয়?
স্যার ল্যাচিং করা হয় যাতে আমাকে ম্যাগনেটিক কন্ডাক্টর ওই এনসির বাটন চাপ দেওয়ার পরে চালু রাখার জন্য,
চালু করার জন্য।
মানে চালু রাখার জন্য আর কি, সচল রাখার জন্য।
ল্যাচিং ল্যাচিং যদি না করি তাহলে কি হবে?
স্যার এটা স্যার ল্যাচিং যদি না করি তাহলে স্যার সেটা এটা অফ হয়ে যাবে স্যার।
পুশ বাটন যতক্ষণ চাপ দিতে হবে ততক্ষণ চাপ ছেড়ে দিলে উত্তরটা হবে এরকম যে ম্যাগনেটিক কন্ডাক্টরকে একবার কি পুশ বাটন দিয়ে চালু করার পর যেন চালুই থাকে, সেই জন্য কি করা হয়?
চাপ দিয়ে রাখবো ততক্ষণ ওটা অন থাকবে, যখন ছাড়বো তখন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। জি স্যার, ল্যাচিং করা হয়।
ল্যাচিং করা হয়। মেশিনের নাম কি?
জি স্যার. Sir floating switch, float switch.
Float float switch.
জি স্যার।
এই যে এখানে তিনটে তার আছে, এখানে কোনটা কি বলতে পারবেন?
স্যার একটা আসলে কমন, আর একটা আছে স্যার এনসি, আর একটা হলো এনও।
হ্যাঁ, আচ্ছা, আমরা এটা টাঙ্কিতে কিভাবে স্থাপন করবো জানেন?
জি স্যার।
কিভাবে?
স্যার এটা স্যার এটা টাঙ্কিতে স্যার আমরা দিয়ে টাঙ্কির টাঙ্কির ভিতরে রাখবো, আর আসলে ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে সংযোগ দেবো। এই স্যার।
আচ্ছা, এটা চিনেন?
জি স্যার।
নাম কি?
এটা স্যার ফ্লোটলেস ফ্লোটলেস রিলে
শর্টলেস।
রিলে।
এখান থেকে দিয়ে বলুন তো কোন পিনের কাজ কি?
স্যার জায়গা দুই হচ্ছে দুই, দুই হচ্ছে আট, সাতে হচ্ছে আমরা এই দেবো পাওয়ার দেবো, মানে পাওয়ার ফেজ দেবো, আর দুই হচ্ছে হলো নিউট্রাল দেবো, আর এক আটে হচ্ছে হলো আট, সাত থেকে আটে হচ্ছে হলো কমন করবো। আটের কাজ হচ্ছে হলো ওই ইটাকে মোটরকে অন অফ করার জন্য, মানে পাওয়ার ম্যাগনেটিক্যাল ম্যাগনেটিক্যাল কন্ট্রাক্টরে ই দেওয়ার জন্য, লাইন দেওয়ার জন্য, সংযোগ দেওয়ার জন্য। আর ই ওয়ান হচ্ছে হলো ওই সে মিটারের টাঙ্কির যে রাখবো শেষ প্রান্তে দেবো, আর টু থ্রি হচ্ছে হলো মধ্য পর্যায়ে রাখবো, আর ওয়ান হচ্ছে হলো উপর পর্যায়ে রাখবো আর কি।